বর্তমানে যা ঘটছে, এইটা দেখে আগামী দিনে মানে ভবিষ্যতে সমগ্র আদিবাসী সমাজের মানুষ যদি একত্রিত না হয়, তাহলে কিন্তু সমগ্র আদিবাসী সমাজের উপর এমন একটা দিন আসবে যেখানে কাঁদে কুল খুঁজে পাওয়ার উপায় থাকবে না। তো জোহার সবাইকে। বর্তমানে যা ঘটছে সেইটার ভিত্তিতে আগামী দিনে ভবিষ্যতে যা ঘটবে সেই পরিপ্রেক্ষিতে আজকের ভিডিওটা বানানো। তো যার বুঝার ক্ষমতা থাকবে সে ঠিকই বুঝবে, আর যার বুঝার ক্ষমতা নাই থাকবে সে ফালতু একটা কমেন্ট করে ভিডিও দেখে রিপোর্ট নিয়ে পালান যাবে। তো একটা বেসিক জিনিস লক্ষ্য করা যায়, ভূতাগুড়া আমরা মানে কুড়মিরা আজ দীর্ঘদিন ধরে আন্দোলন করে চলেছি যাতে আমাদের কুড়মি সমাজকে পুনরায় এসটির তালিকার অন্তর্ভুক্ত করা হয় এবং কি আমাদের সমগ্র ছোটনাগপুর যাতে পুনরায় CNT act, SPT act লাগু করা হয়, তার জন্য আমরা আবেদন বারবার করে চলেছি। কিন্তু এর মধ্যেও কিছু সংগঠন বা সমাজের লোক আছে যারা আমাদের বিরোধিতা করছে। সেটা আমার বড় কথা নয়, করছে করুক, মাথা ব্যথাও নাই। কিন্তু বর্তমান পরিস্থিতি তাদের উপরে যে ঝড়টা আসতে চলেছে সেইটার হুঁশ দিস কিন্তু তাদের নাই। তো কথা আছে না কুড়মি এসটি হোক চাই কেউ, না সমগ্র আদিবাসী সমাজের মানুষ যতগুলা বর্তমানে এসটি তালিকাভুক্তর অন্তর্গত আছে শিডিউল ট্রাইবে, কোনো সরকারে কখনো চাইছে নাই বা আলাদা কর্পোরেট যে কোম্পানিগুলো রয়েছে তারাও কখনো চাইছে নাই যে এরা একত্রিত হোক। কিন্তু বর্তমান পরিস্থিতি আর ভবিষ্যতের কথা যদি ভেবে দেখা যায়, জঙ্গলমহল বলো, ছোটনাগপুর বলো, পুরা ছোটনাগপুরটাই যতক্ষণ না সমগ্র যত জনজাতির মানুষ আছে তারা যদি একত্রিত না হয়, বর্তমান থেকে ভবিষ্যতে কিন্তু তাদের পরিস্থিতি খুবই খারাপ দিকে যাবে। তার মূল উদ্দেশ্য কি দেখো, প্রথম হচ্ছে জমি। দিনের দিন পৃথিবী মানুষ বাড়ছে, কিন্তু জমির পরিমাণ 1 ইঞ্চিও বাড়ে নাই। বড় বড় কর্পোরেট কোম্পানি আসছে, কোম্পানিগুলার জমি দরকার। কীরকম জমি দরকার? খোলামেলা জায়গা দরকার। তাহলে খোলামেলা জায়গা কোথায় আছে? বেশিরভাগ আছে সমগ্র আদিবাসী সমাজের কাছে। আর এই আদিবাসী সমাজের জমি যতক্ষণ ওরা নিতে পারবে, সেই চেষ্টাটাই ওরা করে যাচ্ছে। সে আদানি বলো আর আম্বানি বলো। মধ্যপ্রদেশ খবর কিন্তু কেউ জানো কিনা জানি নাই, মধ্যপ্রদেশ সরকার সব থেকে বেশি আদিবাসীদের উপর থেকে জমি সংগ্রহ মানে ছাড়াই নিয়েছে, তার ভিডিও ফুটেজও আছে।
তো কথা হচ্ছে, এই যে আমাদের ছোটনাগপুর সমগ্র বিস্তৃত, এখানে সমস্ত আদিবাসী সমাজের মানুষই বসবাস করে। আর এই ছোটনাগপুরেই হচ্ছে আসল খনিজের মূল ভাণ্ডার। এই খনিজ সম্পদ যখন কোম্পানিগুলো হাতাতে চাইবে, তখন কি লক্ষ্য করবে? তাদের জমি জায়গা। আর আদিবাসীদের জমি জায়গার উপর ইংরেজরা কিছু অ্যাক্ট লাগু করে দিয়ে গেছে, নিয়ম কানুন, যেগুলা বর্তমানে সংবিধানেও আছে ভারতবর্ষের। সেই আইনটাকে তোয়াক্কা না করে কিন্তু চলছে জমি লুটপাটের কাজ। সেটা অলরেডি বহু জায়গায় শুরু হয়ে গেছে। একটা ভিডিও দেখো।
এসে পৌঁছেছি, সেটা হচ্ছে লোধা খড়গপুর এলাকায়, যেখানে রেশমি কোম্পানি, আমার পিছনে যে জমিটা দেখতে পাচ্ছেন আপনারা, সেটা লোধা হচ্ছে যে গ্রামটি, সে গ্রামটি বেসিক্যালি আদিবাসী সম্প্রদায় এবং বহু পুরনো জনজাতি, এসটি ক্যাটাগরির মানুষ, তাদের পোড়ানো শ্মশান, অর্থাৎ তাদের যে দাহ করা হয়, তাদের যে শবদাহ নিয়ে এসে তাদের শেষ অন্তিম ক্রিয়া যেটা করা হয়, সেটা হচ্ছে জাস্ট এই যে আমার পিছনে যে মাটি উঁচু উঁচু জায়গাটা দেখছেন, সেই শ্মশান এলাকাটি এগ্রিমেন্ট করা থাকা সত্ত্বেও রেশমি কোম্পানি তার গায়ের জোরে পুলিশি পাওয়ার দেখিয়ে এখানকার লোকাল পুলিশ থানা এবং পুলিশ সুপার, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে হাত করে আজকে এই জায়গাগুলোকে দখল করে চলেছেন একের পর এক। আজকে যখন আমরা লোধা গ্রামে এসে পৌঁছেছি, তখন এসে জানতে পারছি যে অলরেডি এখানে কনস্ট্রাকশনের কাজ করার জন্য মাটি খুঁড়ে শ্মশানটাকে নষ্ট করার সমস্ত রকম চক্রান্ত এবং প্রয়াস চালাচ্ছে, যেটা এগ্রিমেন্টের বাইরে গিয়েও রেশমি কোম্পানি এই কাণ্ডটা ঘটাচ্ছেন গায়ের জোরে। এখানে শত শত গাছ লাগানো ছিল, আজকে সেই গাছগুলো কাটার অর্ডার বিডিও কোন সাহসে দিলেন? পরিবেশ দপ্তর নামকে বাস্তে একদিন এসে ভিজিট করে চলে যাওয়ার পরেও এখানকার যে লোকাল এমপি জুন মালিয়া, তিনি টাকা খাচ্ছেন নিশ্চয়, না হলে তার দিকে আমাদের আঙুল রইল। কেন আদিবাসী সমাজের মানুষের সাথে এত বড় অন্যায় কাজ হবে? এখানকার যিনি এমএলএ আছেন, তার দিকে আমরা আঙুল তুলছি, কিসের জন্য এই এত বড় অন্যায় আমরা মেনে নেব? আপনাদের সামনে আমরা তুলে ধরছি যে রেশমি কোম্পানি দিনের পর দিন যে কাজ করছেন তা অনৈতিকভাবে করছেন। তা আদিবাসী মূলবাসীদের যদি শ্মশান দখল করেন, তাহলে বৃহত্তর আন্দোলনের জন্য।
এই ভিডিওটা হচ্ছে খড়গপুর এলাকার, যেখানে লোধা শবর জনজাতির মানুষের জায়গা আত্মসাৎ করা হচ্ছে। এরকম বহু জায়গায় বহু জনজাতির মানুষের জায়গাকে লুট করে নেওয়ার চেষ্টা চলছে। এর মূল প্রধান কারণ কি?
যে বড় বড় শিল্প হবে, শিল্পর নাম করে জমি লুট করে লিয়া হচ্ছে, আর ন্যূনতম মানুষকে মূর্খ বানায় জমিগুলাকে ন্যূনতম মূল্যে নিয়ে নিচ্ছে। আর আমাদের সমাজের মানুষ কুত্তা কামড়া লাগে মরছে। কে ও কেন এসটি হবে, ও কেন এসটি হবে? আর এসটিটা কি হবে নিয়ে মানে এত এখনো কিছু মানুষের বুঝতে অসুবিধার মধ্যে আছে যে তারা ধারণার বাইরে। এই কথাই যদি বলা আছে, এসটি তালিকায় সংরক্ষণের জন্য এরা ঝগড়া লাগছে। বেশিরভাগ কুড়মিদের উপর ঝগড়া মানে ক্ষোভ প্রকাশ করছে যে আমাদের ভাগটা আমরা দিব কেনে। ওরে শোন, গোটা গুড় পায়াটাই আদিবাসী সমাজের বটে, তো সেইখান থেকে তোকে এক চাটু দিচ্ছে আর তুমি বলছো কুড়মিরা ওই এক চাটুর ভাগটা তোদের নিতে যাবে, মানে কিরকম একটা মানসিকতা। ওই এক চাটুর জন্য এক চামচ ভাগ পড়বে ওইটার জন্য নিতে যাবে, ওইটা লয়। মেন মুদ্রা কথা আছে, নিজেদের অস্তিত্ব বাঁচাও, নিজেদের জমিন জায়গা বাঁচাও। মায় আর মাটি দুটা একই জিনিস বটে, একবার যদি হাতছাড়া হয় দ্বিতীয়বার ওই জিনিস আর পাবি না। তো মুদ্রা কথা এইটাই যে বড় বড় কর্পোরেট কোম্পানি আসছে আমাদের জঙ্গলমহল আসবে, ছোটনাগপুর ঢুকবে, পুরা ঝাড়খণ্ড ঢুকবে, পুরুলিয়া ঢুকবে, আর জায়গাগুলাকে হড়পিবে, আর আমাদের মানুষও মানে ওদের প্রলোভনে পা দিয়ে দিবে। আর এই যে সাপোজ ঝগড়া লাগানোর জন্য কিছু সো কল্ড ওই বাবুদের মানে পোষা ইয়া রয়েছে আর কি, চামচা, যেগুলা এই সমাজের মধ্যে বিভেদ সৃষ্টি করে। কিছুদিন একটা ভিডিও ভাইরাল হয়েছিল, এক কলি দেখাবো।
কুর্মী মাহাতোরা বলল আমরাও এসটি হব। 2017 সালে পশ্চিমবঙ্গে আছড়ে পড়লো আন্দোলনটা। 2017 সালে এখান থেকে পাঠিয়ে দেওয়া হলো এসটি করার জন্য কুর্মীদের। ভারতবর্ষ থেকে আবার পাঠিয়ে দেওয়া হলো, বললো না না না, এই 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 ক্রাইটেরিয়া গুলো নিয়ে আসতে হবে। তাই মাঝে মাঝে এখন কুর্মী মাহাতোরা বলে রাজ্য সরকারকে জাস্টিফিকেশন পাঠাতে হবে। দেখবেন কথাগুলো বলে, ওটা আবার কি জাস্টিফিকেশন, আবার কি? আসলে কিছু না, তুমি সিআরআই রিপোর্টের কাছে বা সিআরআই রিপোর্টটা পাঠাতে হবে যে না, আমরা আদিম আদিবাসী হিসেবে আমাদের সত্তা আছে, অতএব আমাদেরকে এসটি করে দাও। ওই সিধু কানু যেমন আপনাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, আমরাও এখানে তার রক্তে বাহিত আমাদের অন্তরাত্মা, আমরাও তোমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাব, তোমাদের এসটি আমরা হতে দেব না। রেল রুখে দাও, কখনো বাস পুড়িয়ে দাও, কখনো রাজনৈতিক নেতাদের গাড়ি ফাটিয়ে দাও, এই আন্দোলন তারা শুরু করলেন। যদি কুর্মী মাহাতোদের সঙ্গে সামনাসামনি টক্কর দিতে হয় তাহলে এই পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির দ্বারা হবে। তারা যারা স্বপ্ন দেখছেন যদি কোনোদিন কুর্মী মাহাতোরা এসটি হয়, তাহলে বলে দিলাম আমি আজকে, সেদিন আপনিও চাকরি পাবেন। লিখে রাখুন আজকে। ইউফার নেতৃত্বে পর পর আমরা কয়েকটা আন্দোলন করলাম, সিআরআই ডেপুটেশন, ডিসিডব্লিউ হাজার হাজার মানুষকে জমায়েত করলাম। দিদি বলতে শুরু করলেন, ওই সিআরআই রিপোর্ট আমি পাঠাবো না, কারণ হচ্ছে ওইটা স্বয়ংশাসিত সংস্থা, ও যদি মাহাতোকে এসটি করে বা না করে আমার দেখার দরকার নেই, আমি যা পাঠাবার পাঠিয়ে দিচ্ছি। মোড় ঘুরে গেল। কুড়মি মাহাতোরা বলতে শুরু করলো, ওই লিস্টেড কিছু আদিবাসী আছে, তাদের জন্য আমরা আদিবাসী হতে পারছি না। আমি সেদিন প্রকাশ্যে ঘোষণা করেছিলাম, হ্যাঁ, আমার বাড়িতে আমার রান্না করা ভাত আপনাকে আমি দিতে পারি না। আমার রান্না করা ভাত আমার ছেলে খাবে, আমার মেয়ে খাবে, আমার বউ খাবে, তারপরে যদি বেড়ে যায় উচ্ছিষ্ট কণার মতো, কুকুরের মতো তোমার দিকে ফেলে দেবো, সেদিন তুমি সেগুলো চেটে চেটে খাবে, তার আগে নয়। সেদিন অনেক।
তো এই সমস্ত মানুষের কাজ হচ্ছে সমগ্র জনজাতির মানুষকে ভড়কায়, তাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে। এদের এইটুকু কমন সেন্স নাই যে আগামী ভবিষ্যতে আমাদের উপর কি হতে চলেছে। কলকাতায় খনিজ সম্পদ নাই খে, আর দিল্লিও নাই খে, বুঝলেন? আছে জঙ্গলমহলে, আছে ঝাড়খণ্ডে, আছে পুরুলিয়ায়। আর আমরা কুত্তার মতন ঝগড়া লাগে মরছি, ঘেউ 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 ঘেউ। সে দেখে নাই, বিয়া ঘরে যেমন হয়, কেউ যদি এক পাত ভাত ফেলে দেয় তো চার পাঁচটা কুত্তা কুত্তা কামড়া লেগে যায়, ই বলে আমি খাবো, ও বলে আমি খাবো। আরে ঠিকঠাক হয়ে থাকলে পুরা খাবারটাই আমরাই পাবো। তাহলে সমগ্র জনজাতির, আমাদের যতটা আদিবাসী জনজাতির মানুষ রয়েছে, সময় এসেছে সবাইকে একতা হয়ে থাকার। দেখো, বিপদ কাকু বলে কহে আসবে নাই। বর্তমান পরিস্থিতি সরকার যে প্ল্যানটা করেছে না, শুনলে মাথা খারাপ হয়ে যাবে। মধ্যপ্রদেশ সরকার এমন কিছু প্ল্যান করে দিয়েছে, এই ধরো আপনার আধার কার্ড আছে, এই আধার কার্ডের সঙ্গে আপনার জমি জায়গার সম্পূর্ণ ডিটেলস ওইখানে যুক্ত হয়ে আছে। মানলো কোনো একটা বড় কোম্পানির নাম আমি লিখি নাই, আইলো যে ওই জমিটা আমার পছন্দ, ওইখানে একটা বড় শপিং মল হবে বা বড় এগুলো একটা কলকারখানা করা যাবে, ভালো একটা প্রজেক্ট করা যাবে, তো ওই জায়গাটা আমার পছন্দ হইলো। তখন কি করবে? সরাসরি তোমাকে আর বলতে আসবে নাই, ওই যে তোমার আধার কার্ডের সঙ্গে জমি জায়গার লিঙ্ক করা আছে না, আধার কার্ডের সঙ্গে ব্যাংকেও লিঙ্ক করা আছে, তাহলে তোমার যতটা জমির পরিমাণ আছে সেই জমির পরিমাণ অনুযায়ী ফটাকসা টাকা তোমার অ্যাকাউন্টে ঢোকান দেবে, তোমার ঘরে একটা নোটিশ পাঠান দেবে, জমি খালি করো, তোমার প্রাপ্য পাই গেছো। তখন তুমি কি করবে? কার কাছে যাবে ঝগড়া লাগতে? সেটা গল্প আছে না গোড়া, যে একটা চাষির চারটা বেটা ছিল, দিন রাত ঝগড়া লাগে মরত ওই জমি, মানে চাষিটার জমি জায়গা ভাগ করে নেওয়ার জন্যে। তো চাষি একদিন বুদ্ধি করে এক গুচ্ছের কাঠি নিয়ে এসে প্রত্যেকটা বেটাকে একটা একটা দিয়েছে, বলছে ভাঙ, ফটফট ভাঙিয়ে দিয়েছে। যখন এক গোছা খাসিটা দিয়েছে তখন আর কেউ ভাঙতে পারে নাই। তখন চাষি একটাই কথা বলেছিল, একতাই হচ্ছে শক্তি।
আর একতা যদি না থাকতে পারিস, তোকে যে কেউ এসে ফটফট ভেঙে দেবে। আর সেই জিনিসটাই আমাদের সমাজের উপর চলছে। আর কুড়মির জমিন জায়গা তো হারাইছে যা হারাবার, ইয়াদের কাছে আর কিছুই নাই কে বাঁচে। কিন্তু যতটুকু বাঁচে আছে ওইটুকুটার জন্যে আমরা প্রয়াস করছি, দিন রাত অত্যন্ত পরিশ্রম করছি, যাতে যতটুকু আছে ওইটুকুটাকেও বাঁচানো যায়। ভবিষ্যতে কিন্তু বহুত কালো দিন আসতে চলেছে আমাদের প্রত্যেকটা আদিবাসী সমাজের উপর, প্রত্যেকটা আদিবাসী সমাজের উপর। মেন উদ্দেশ্য ওদের একটাই, তোরা ঝগড়া লাগ, তোদের জমি জায়গাগুলো আমরা নেব। কারণ যতক্ষণ না এই জঙ্গলমহল বলো আর আমাদের ছোটনাগপুর বলো, পুনরায় 5 শিডিউল লাগু না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই জমি জায়গার মালিক সরকারই থাকবে। আমরা যতই চেঁচাই না কেন, জল আমার, জঙ্গল আমার, জমিন আমার, জলও আমার নাই খে, আর জঙ্গল তো নাই খে। রিসেন্ট কিছুদিন আগের খবর যে আমাদের যে আদিবাসী সমাজের মানুষ পাত পালা, বনের কাঠ ফাট বিকিয়ে জীবন জীবিকা নির্বাহ করছে, সে কেঁদপাত পর্যন্ত ফরেস্ট অফিসার আটকান দিয়েছে। তাহলে কেঁদপাত তুলেও কিছু মানুষ নিজের জীবন জীবিকা নির্বাহ করে, আমার গাঁয়ের লোকও করে, এক সময় আমার মায়েও করেছিল। তো আমরা একটু বড় হয়েছি, খাটতে পারছি। তো এই যে আমাদের সমাজের মানুষ আজ কেঁদপাত বিকতেও পারবে না, তোর যে মনে হচ্ছে যে আমি দুটা কাঠ, শুকনা কাঠ লেগে বিকিয়ে আসবো, সেই অধিকারটুকুও নাই কে। কারণ না আছে জল, না আছে জঙ্গল, আর না আছে আমাদের জমিন। জমিন আছে, খাতায় কলমে আমাদের আছে, কিন্তু আসল জায়গায় একজন বসে আছে, বুঝতে পারছো? যখনই মনে হবে যে এই জমিটা অমুক গোষ্ঠীর লাগবে, ফটাকসে করে দেবে, যা নিয়ে নিবি যা। তার আগে পিছটায় ঝাঁটাটায় বাড়ি মারে আর দূর করে দেবে, ভাগো ইধার সে। চলছে এরকম। ঝাড়গ্রামে বেশি শুরু হয়েছে, ঝাড়গ্রাম, আমাদের খড়গপুর, অনেক জায়গায় চলছে এরকম। আমরা জানি, আমরা কোনোদিন খোঁজ খবরই রাখিনি। মধ্যপ্রদেশে কত কত আদিবাসী পরিবারকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে তাদের ঘর থেকে, তার সামান্য একটা ফুটেজ আমি দেখাচ্ছি। এই যে আমাদের উপর এরকমভাবে অত্যাচার শুরু হয়েছে, তাহলে আগামী দিনে ভবিষ্যতে চিন্তা ভাবনা করে দেখো যে কি হতে পারে সমগ্র আদিবাসী সমাজের উপর। কারণ এখনও আমাদের আদিবাসী সমাজের মানুষ প্রচুর পরিমাণে নিম্ন পর্যায়ে রয়েছে। এর কারণ নিম্ন পর্যায়ে আমাদেরকে রাখা হয়েছে, সমস্ত সুযোগ সুবিধা থেকে আমাদেরকে বঞ্চিত করে রাখা হচ্ছে, আর আগামী দিনেও হবে। এই যে কিছু লোক চেঁচায় না, সংরক্ষণ, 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 ক পার্সেন্ট সংরক্ষণ দেয়? সংরক্ষণের মানেটা একবার খোঁজ করে দেখবে, দেখিনি কারা কত পার্সেন্ট সংরক্ষণ পায়। 6 থেকে 7% সংরক্ষণ এসটি তালিকায় আছে।
হয়তো 6% সংরক্ষণ এসটি তালিকার মধ্যে 40টা জাতি আছে, 40-42টা। যদি ভাগ করা হয়, 100 জনের মধ্যে ছটা যদি পোস্ট পায়, তাহলে 40টা জাতির মধ্যে এক একটা জাতির একজন করেও পাবেন নি। যদি সরকারি ভ্যাকেন্সি 100টা পোস্ট আসে, তো যদি 7% যদি আমি ধরি, তাহলে সাতটা পোস্ট। তো সাতটা পোস্ট, 100-র মধ্যে 7% মানে সাত। তাহলে সাতটা পোস্টে 40টা জাতির যেগুলা বর্তমান এসটি তালিকায় নিযুক্ত আছে, তাদের এক একজন করে পাবেন নাই। তাহলে কি মনে হয় যে কুড়মিরা ওই 7%-এর জন্য লড়ছে? আর আমাদের এই যে কুড়মি সমাজের উপর অনেক মানুষ বিরোধিতা করছে না, এই মানুষগুলাই যখন এই আমাদের সমাজে বা আমাদের দুনিয়ার যে পরিস্থিতিতে সার কেলেঙ্কারি হচ্ছে, তাদেরকে কিন্তু খুঁজে পাওয়া যায় না। এই ইলেকট্রিক অফিসে যে মানে আমাদের উপর হয়রানি করছে, খুঁজে পাওয়া যায়নি তাদেরকে। এই বিএলআর অফিসে বলো, নদীর বালি বলো, সমস্ত জায়গায় কিন্তু কুড়মি সমাজের মানুষ লড়ে যাচ্ছে। একটাই উদ্দেশ্য, ছোটনাগপুর বাঁচাও, জঙ্গলমহল বাঁচাও। আমাদের উদ্দেশ্য একটাই, এখানে ফাইভ শিডিউল লাগু হোক। আর যতক্ষণ আমরা ওই আলাদা হয়ে থাকবো, ততক্ষণ না তো ফাইভ শিডিউল লাগু হবে, না পুনরায় সিএনটি অ্যাক্ট চালু হবে, না এসপিটি অ্যাক্ট চালু হবে। এখনও কিন্তু বর্তমানে এসটি তালিকার মধ্যে সিএনটি অ্যাক্ট লাগু আছে, তা সত্ত্বেও জমি জায়গা লুটে নিয়েছেন কোম্পানিগুলাই, কারো কিছু করার নাই। আর এইখানে কোনো বড় মাথা নাক গলাবেক নাই, কারণ ওইখানে ওদের কোনো ফায়দা হবে নাই। পরিষ্কার বলে দিচ্ছি, কোনো সংগঠন আসবে না আগে। তাইলে লড়তে গেলে একসাথে লড়তে হবে, আর যতক্ষণ না লড়ো তো তুমি আর পাবে না। এই সিধু কানু বলো, বিরসা মুন্ডা বলো, রঘুনাথ মাহাতো বলো, চানকু মাহাতো বলো, যেই লোকগুলো হোক না, তিনটা জিনিসের জন্যই লড়েছিল মহান মহান নেতাগুলা। কিসের জন্যে? না জল, জঙ্গল, জমিন। আর এই তিনটা জিনিসই আজ আমাদের হাত থেকে যেতে শুরু করেছে। খুড়া, ভাবিস না যে আবার ঘুরে আসবে, আবার ঘুরে আসবে সিধু কানু বিরসা মুন্ডা, আবার ঘুরে আসবে রঘুনাথ মাহাতো, চানকু মাহাতো, গণেশ মাহাতো, নকুল মাহাতো, আর আসবে না কেউ। সেই দিন চলে গেছে, এখন স্বার্থের দিন। স্বার্থ যদি বজায় করে তো ও আর কাউকে চিনল নাই। নিজের স্বার্থ যদি বজায় হয়ে গেছে তো ওই লোকটার কাউকে চিনবে না। তাই আমাদের সমাজে এখন একটাই উদ্দেশ্য, যে সবাইকে একত্রিত হয়ে প্রত্যেকের মা আর মাটি দুটাকেই রক্ষা করতে হবে। আর মা আর মাটি যদি আমাদের হাত থেকে একবার চলে গেছে, তো আগে যেমন এসেছিল না দিকুরা, এসে আমাদেরকে বেগার খাটাইতো, দাস প্রথায় চালু করতো, সেই দাস প্রথাটাও কিন্তু ঘুরে বর্তমান দিনে আবার আসতে চলেছে।
হয়তো এটা আমার নিজের কল্পনা, কিন্তু এটা বাস্তবায়িত হতে বেশি সময় লাগবে নাই। যদি তোর নিজের জমিন না থাকে, তোর জঙ্গল নাই থাকে, না তোর জল থাকে, প্রত্যেকটা জিনিসের উপর নির্ভর করতে হবে লোকের উপর। আর তাইলেই তো পড়ে গেলে আমরা দাস, দাসত্ব করব তখন। আমরা না করলেও আমাদের যে পরবর্তী প্রজন্ম আসছে, তারা দাসত্ব করবে। আর তখন একটাই কথা বলবে যে, তোরা আমাদের জন্য কি করে গেছলু? এই প্রশ্নের উত্তর প্রত্যেকটা সমাজের মানুষকে, আগামী প্রজন্মকে দিতে হবে। কথাটা আমার মিলাই নেবে। কিছু লোক এখনো ঝগড়া লাগে না, ওরা বলছে না যে কুড়মিকে কোনোদিন এসটি হতে দেওয়া যাবে না। আর কুড়মি যতক্ষণ না এসটি তালিকাভুক্তর অন্তর্গত হচ্ছে, না তো ছোটনাগপুর, না তো জঙ্গলমহল, কোনো জায়গায় 5 শিডিউল লাগু হবে নাই, না 6 শিডিউল লাগু হবে। কারণ নিয়ম কানুন অনুযায়ী 50%-এর উপরে যদি আদিবাসী এলাকা হয়, সেইখানে ফিফথ শিডিউল লাগু হবে, তার আগে হবে নাই। হয়তো তোমরা খোঁজ খবর নিচ্ছ কিনা জানি নাই, একজনের নাম বলছি, যে কিনা লাদাখের জন্য প্রোটেস্ট করছে আজ বহুদিন ধরে, তার ইউটিউব চ্যানেল আছে, যাই দেখে নেবে, ফুনসুক ওয়াংড়ু, যেটাকে যার অনুপ্রেরণায় থ্রি ইডিয়টস সিনেমা হয়েছে, সে কিন্তু নিয়ন্ত্রণ একজন সায়েন্টিস্ট হয়ে ভারত সরকারের বিরুদ্ধে একাই লড়ে যাচ্ছে কিনা লাদাখকে যাতে বাঁচানো যায়।
ওয়াংচুক।
লাদাখের উপর যে হারে এই মাফিয়াদের, ল্যান্ড মাফিয়া, বালি মাফিয়া বা তোর পাহাড় মাফিয়া যারা শুরু করেছেন, ওদের উপরে যাতে প্রোটেস্ট করা যায়, যাতে ফিফথ শিডিউল লাগু করা যায় লাদাখের উপরে, তার জন্য সে দিনরাত নিয়ন্ত্রণ প্রচেষ্টা করে যাচ্ছে একলা ব্যক্তি। সে তো সায়েন্টিস্ট ছিল, তার কি দরকার ছিল প্রোটেস্ট করার? সেও বুঝতে পারছে যে ভবিষ্যতে আমাদের উপর কি দিন আসতে চলেছে। তা খুড়া, সময় আছে, বুঝে যাও। আমার একটাই বাণী, বুঝে তো আপ, নাইলে বুঝায় কার বাপ। জয় গরম।